হাদিয়া উঠো উঠো উঠো, কীভাবে বসছো তুমি? উঠো হাদিয়া, উঠো উঠো। তোমার তো উড়াই নিয়ে যাবো বাতাসে, দেখছো কি বাতাস? এই যে, হ্যাঁ, এটা কি এভাবে বসছো কেন? উঠো। হুম, হাদিয়া দেখছো কি বাতাস? হ্যাঁ, কাঠলিচু সব পাতা ঝরে গেছে, দেখছো আম্মু? ওই যে দেখো দেখো, এই যে শেষ, লিচুও নেই পাতাও নেই। এই কবুতর দেখো হাদিয়া, কবুতর যাইতেছে। ওই চেয়ারে বসো, যাও চেয়ারে বসো। আই কি বাতাস ছাদে, ঠান্ডা বাতাস, আজকে একদম শীতের দিন বানিয়ে দিচ্ছে বাতাসে। গো হাদিয়া, তুমি কি বসবো এখানে? না মানে আবার বসে, দেখো তো হাদিয়া কীভাবে বসে, আবার বলে না। উঠো, উঠিন না আম্মু, এত মস্তানি করেন কি লিগে আপনি? এটা কোনো কথা? কি উঠবে? উঠো, উড়ি বাবারে, উঠো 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 উঠো। চলো আমরা হাঁটি। এই যে, আবার আজকে হাদিয়ার মন খারাপ, কারণ আজকে হাদিয়ার নানুমণি চলে গেছে, সেই জন্য হাদিয়ার মন খারাপ করেছিল। ঘুম থেকে উঠে কান্নাকাটি করতেছে, ওর নানুর জন্য মন খারাপ, তো সেজন্য ওর ছাদে নিয়ে আসছে। আর ছাদে তো ওই যে দেখো প্রচুর বাতাস, ঠান্ডা। আর আজকে একদম রোদ উঠে নাই, সকালে কাপড় দিচ্ছি, এখনও শুকাচ্ছে না। আসো। উফ, হাদিয়া উড়ে নিতেছে যে দেখো বাতাস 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 বাতাস। এই হাদিয়া ওরা নিয়ে যাবে তোমার। হাদিয়ার চেয়ারে বসো, চেয়ারে বসো। বসো। নানুর জন্য মন খারাপ সত্যি। নানু আবার আসবে। হ্যাঁ, ইস, মুখটা কি করছো দেখি।
কিছু বলো, কিছু বলো হাদিয়া। হাদিয়া, ভাতও খাবানি? হ্যাঁ, সত্যি? আচ্ছা, আর কি খাবা? ডিম খাবানি? হ্যাঁ, ডিম খাবা? বাতাস হইতেছে, বাতাস হইতেছে, বাতাস হইতেছে গো। কি পড়ে গেছে? এটা? এই যে না। কি এমন? নানু, নানু তো গেছে গিয়া। পড়ে যাবে কিন্তু, সাবধানে। নানু তো চলে গেছে আম্মু। ওই যে নানুকে দেখা যায় না, এই যে দেখো, নানু চলে গেছে, এই যে সে কবে চলে গেছে দেখছো? নাই, নানুকে দেখা যায় না যে। আসো। তুমি কি উঠতে পারবা? চেষ্টা করতেছো যে, পড়ে যাবে না তুমি? আম্মু তো কান্না করবে তোমার জন্য। গাছের নিচে যেও না হাদিয়া, পোকা আছে। হাদিয়া, চলে আসো। আম গাছের নিচে অনেক পোকা আছে, আসো। না, না, কুড়ানো দরকার নেই। তুমি কি বলছো আম কুড়াইতে? এগুলো দেখছো, এগুলো পচা আম। দেখি। আম, আমাদের বাসায় আম আছে। ফালাই দাও। করলে দাও, করলে দাও। ফালাই দাও, এভাবে ফালাই দাও। ফালাই দাও।
ফালাই দেও, ফালাই দেও, ফালাই দেও। কই তুমি? খুঁজে পাই না। উঠো, উঠো। হাদিয়া, আসো বলছি। কই তুমি? বলছি গাছের নিচে যাবে না, তারপর যাইতেছো কেন? একদমই গাছের নিচে যাবে না।